এক ধরনের শঙ্কাও সম্ভবত জেগেছিল। কাউকে কাউকে আমি ফেসবুকে লিখতে দেখেছি যে হঠাৎ করে তিনি ভাষণ দিতে যাচ্ছেন কেন, কারণ কয়েকদিন আগেই তিনি একটা ভাষণ দিয়েছিলেন। যাই হোক, ডক্টর ইউনূস ভাষণ দিলেন এবং আমরা তাতে দেখলাম শঙ্কার কিছু হয়নি। আমি এই ভাষণ আবার অল্প কয়েকদিনের ব্যবধানে এই ভাষণ দিতে আসাতে আমার একটা জিনিস খুব পজিটিভ মনে হয়েছে, সেটা হলো জনগণ যেভাবে ভাবছে, জনগণ যা বলছে সেটার প্রতি সংবেদনশীলতার একটা চমৎকার প্রমাণ তার এই ভাষণ। এর মধ্যে অতি গুরুত্বপূর্ণ একটা বিষয় এসছে, আমরা নিশ্চয়ই বুঝতে পারছি, সেটা হলো কোন কোন ক্ষেত্রে সংস্কারের কথা ভাবছে ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকার, সেটার একটা ধারণা পাওয়া গেল। কিভাবে কাজটা করবে সেটারও একটা ধারণা আমরা পেয়েছি। কিন্তু এর মধ্যে একটা কিন্তু আছে, তার ভাষণের একটা দুর্বল দিক আছে বলে আমি মনে করি। আমি শেষ অংশে সেটা বলতে যাচ্ছি। উনি মূলত এই ভাষণটাতে যা করেছেন, which is very interesting, এজন্যই বললাম যে জনগণের মধ্যকার যেসব আলোচনা আছে সেই আলোচনাগুলো এক ধরনের অ্যাড্রেস করার চেষ্টা করেছেন তিনি। কারণ আমরা এই প্রশ্ন কেউ কেউ করছি, কারো কারো মধ্যে এই প্রশ্ন আসছে যে সরকারের এক মাস গেছে, খুব বেশি সময় না, কোনো সন্দেহ নেই, কিন্তু বাংলাদেশে প্রচুর সংকট আছে এখন এবং মানুষের প্রচুর এক্সপেকটেশন আছে, সেটা অনুযায়ী সরকার কি করছে। ভাষণের দীর্ঘ একটা সময় ধরে ডক্টর ইউনূস যেটা করলেন, তিনি এক মাসের মধ্যে কোন কোন পদক্ষেপ নিয়েছেন সেগুলো সম্পর্কে তিনি এক ধরনের ধারণা দেওয়ার চেষ্টা করেছেন। এখানে অনেক কিছু ছিল এবং তিনি একদম স্পেসিফিকলি এক মাসে 198টি অতি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত তিনি নিয়েছেন। বহু কিছু, এর মধ্যে আহতদের জন্য কি করা হচ্ছে, নিহতদের জন্য কি করা হচ্ছে, বদলি প্রশাসন কি করার চেষ্টা করা হচ্ছে, মানি লন্ডারিং এর জন্য কি করছেন, অর্থনৈতিক সংস্কারের জন্য, দুর্নীতি দমনের জন্য, দুর্নীতির বিচারের জন্য ইত্যাদি ইত্যাদি অনেক অনেক কিছু বলেছেন। কিন্তু আমি একটা কথা খুব স্পষ্টভাবে মনে করি, সরকারের আহতদের ব্যাপারে যথেষ্ট সিরিয়াস মনোযোগ আছে বলে আমার মনে হয় না। মানে গতকালের ভাষণেও তিনি যে ট্রাস্ট করেছেন তাদের জন্য, এখানে যে কাউকে ডোনেট করার কথা বলছেন, ডোনেট কেউ করতেই পারে এবং সবার পার্টিসিপেশন একটা গুড, মানে খুব ভালো লক্ষণ। কিন্তু আমি মনে করি যত টাকা প্রয়োজন হয় এবং এর মধ্যে কিছু টাকা যদি অপচয়ও হয়, একেবারে একেবারে খোলা হাতে খরচ করা। আমরা এখনো পত্রপত্রিকায় রিপোর্ট দেখছি সঠিক চিকিৎসা পাচ্ছেন না এবং অনেকে চিকিৎসা করতে গিয়ে দেউলিয়া হয়ে পড়েছেন, এরকম বহু বহু খবর আমাদের সামনে আছে। এটা খুবই অন্যায় হবে যদি আমরা এই জিনিসটা ঠিকঠাক মতো না করি। সত্যিকার অর্থে এখনো বেশ অভিযোগ আছে। আরো কোনো কোনো জায়গায় কি কি সমস্যা আছে সেগুলোর কথা বলেছেন। আমার কিন্তুর জায়গাটায়ও আমি আসব। শিক্ষার কথা এসছে, আর্থিক খাতে শৃঙ্খলার জন্য কি করছেন উনি, সব কথাবার্তা বলেছে। হয়রানিমূলক মামলা প্রত্যাহার, লুটপাট বন্ধের পরিকল্পনা কিরকম, কিভাবে টাকা লুট হয়েছে, ভুয়া মুক্তিযোদ্ধা চিহ্নিত করার উদ্যোগ, এসব কথাবার্তা বলেছেন। আমি কমিশনের কথায় আসি এবং কিন্তুর জায়গাটায় আসবো। যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ এটা, সেটা হলো সংস্কারের এক ধরনের ধারণা আমরা পাচ্ছি। আমি পড়ি, রাষ্ট্রের গুরুত্বপূর্ণ 6টি প্রতিষ্ঠান ও সংস্থা সংস্কারে 6 সদস্য বিশিষ্ট নাগরিককে দায়িত্ব দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ ইউনূস। মানে ওনাদেরকে কমিশনের পদে বসিয়ে দেওয়া হয়নি, আমরা যেন এই ভুলটা না বুঝি। এই জায়গাগুলো সংস্কার করার জন্য কি করা দরকার সেটার জন্য কমিশন। দেশের নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে বদিউল আলম মজুমদারকে। পুলিশ প্রশাসন সংস্কার কমিশনে সরফরাজ চৌধুরী, বিচার বিভাগ সংস্কারের দায়িত্ব পালন করেন বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান। দুর্নীতি দমন সংস্কার কমিশনের প্রধান হিসেবে থাকছেন ডক্টর ইফতেখারুজ্জামান। এছাড়া জনপ্রশাসন সংস্কার কমিশনের প্রধান হিসেবে থাকছেন আব্দুল মুঈদ চৌধুরী এবং সংবিধান সংস্কার কমিশনের দায়িত্বে থাকছে ডক্টর শাহদিন মালিকের হাতে। 6 জনকে 6টা কমিশনের দায়িত্ব দেওয়া হয়েছে। বলা হচ্ছে এসব কমিশন প্রধানরা আনুষ্ঠানিকভাবে আগামী 1 অক্টোবর থেকে কাজ শুরু করবেন এবং 3 মাসের মধ্যে কাজ সম্পন্ন হবে বলে আশা প্রকাশ করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। তার মানে অক্টোবর থেকে শুরু হবে, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বরের মধ্যে এটা শেষ হবে। উনি তার মানে বক্তব্যে আরেকটা কথাও বলেছিলেন, সেটা হলো এই কমিশনের তো প্রধান, সো এরপর প্রয়োজনীয় সংখ্যক সদস্য তারা নেবেন, নিয়ে এই কাজটা এগিয়ে নেবেন। কমিশনের রিপোর্টের ভিত্তিতে সরকার পরবর্তী পর্যায়ে প্রধান রাজনৈতিক দলগুলোর সাথে পরামর্শ সভার আয়োজন করবে। চূড়ান্ত পর্যায়ে ছাত্র সমাজ, নাগরিক সমাজ, রাজনৈতিক দলের প্রতিনিধি, সরকারের প্রতিনিধি নিয়ে ব্যাপক ভিত্তিক 3 থেকে 7 দিন ব্যাপী একটি পরামর্শ সভার ভিত্তিতে সংস্কার ভাবনার চূড়ান্ত রূপরেখা করা হবে বলেও ভাষণে জানান প্রধান উপদেষ্টা। তাহলে আমি ক্ষেত্রগুলো আরেকবার একটু বলে রাখি, তাতে আমাদের মাথায় থাকবে। নির্বাচন কমিশন ব্যবস্থা সংস্কারের কমিশন, পুলিশ প্রশাসন সংস্কার, বিচার বিভাগ সংস্কার, দুর্নীতি দমন কমিশন সংস্কার, জনপ্রশাসন সংস্কার এবং সংবিধান সংস্কার। আমরা খেয়াল করব যে বাকি যতগুলো আছে এগুলো প্রত্যেকটাই আমাদের খুব বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের সাংবিধানিক সংস্কারের মানে ইম্পর্টেন্স ছিল না। কিছু কিছু ক্ষেত্রে লাগতো হয়তো, কিন্তু মোটা দাগে আমরা অনেক কিছু করতে পারতাম এবং এগুলো প্রত্যেকটাই আমাদের নির্বাচন ব্যবস্থার সাথে জড়িত। একটা প্রশ্ন আমাদের মধ্যে উদয় হচ্ছিল, এটা কেউ কেউ প্রশ্ন করছিলেন যে সংবিধান সংস্কার এই সরকারের করা উচিত হবে কিনা। অবশ্য আরেক বিতর্ক মাঠে আছে, এটা নিয়ে অচিরেই কথা বলবো, সংস্কার না পুনর্লেখন, পুরোপুরি নতুন করে সংবিধান লেখা। যাই হোক, সংবিধান নিয়েও এই সরকার ভাববে, এটা এখন খুব স্পষ্ট হয়ে গেল। তারা এটাতেও সংস্কার আনতে চান। এবং আমি বহুদিন একটা কথা বলেছি যে ডক্টর ইউনূসের সরকার নিজেদেরকে কখনো তত্ত্বাবধায়ক সরকার টাইপের কিছু মনে করা উচিত হবে না, কারণ এটা একটা অন্তর্বর্তী সরকার যার পেছনে ম্যান্ডেট আছে, এটা একটা গণ অভ্যুত্থান, অত্যন্ত রক্তাক্ত একটা গণ অভ্যুত্থানে তৈরি হওয়া একটা সরকার, সুতরাং তারা ম্যান্ডেট রাখেন এবং তারাও একটা গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার, তারাও একটা গুরুত্বপূর্ণ অংশকে রিপ্রেজেন্ট করেন, যদিও সবাইকে না, কারণ এই মুভমেন্টের মধ্যে বিভিন্ন দলের মানুষজনও ছিলেন, বিভিন্ন দলের মানুষজন ছিলেন। সুতরাং যদি দলের মানুষজন থেকে থাকেন, তারা এই মুহূর্তে সরকারকে সমর্থন করছেন, কিন্তু তারও দলের পরবর্তী আলোচনার ক্ষেত্রে তারা দলের অংশ হয়ে যাবেন। যাই হোক, তারপরও তারা খুবই গুরুত্বপূর্ণ স্টেক হোল্ডার এবং তারা এখন তাদের এজেন্ডা মাঠে আনছেন, তাদের সেই ক্যাপাবিলিটি আছে এবং এটার জন্য আমরা ডক্টর ইউনূসকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। এরপর এই কমিটিগুলো কাজ করবে, কাজ করে খুবই রাইটলি তিনি বলছেন, মানে গঠন হয়ে কাজ করা শুরু করার কথা বলছেন 1 অক্টোবর থেকে, তার মানে 3 মাস, মানে ডিসেম্বর পর্যন্ত, এবং আগামী জানুয়ারিতে আমরা ধারণা করতে পারি সবার সাথে। এটা খুবই ইম্পর্টেন্ট। দীর্ঘদিন থেকে আমি বা আমরা অনেকেই এই কথাটা বলার চেষ্টা করেছি, মানে কোনো একটা সরকার যদি মনে করে যে এটা এটা করা দরকার আছে, এটা করলে ভালো হয়, করে দিলাম, আমার এই মুহূর্তে অ্যাটলিস্ট যেহেতু ক্ষমতা আছে, কিন্তু সেটা সাস্টেইনেবল হবে না কোনোদিনও যদি একটা মানে ভবিষ্যতে যারা ক্ষমতায় আসবে তাদের সাথে এক ধরনের কনসেনসাস না হয়। এটা নিশ্চিত করা জরুরি, খুবই জরুরি। আমরা বহু ক্ষেত্রেই বলতে পারি, ইভেন আমরা কনস্টিটিউশনটা যদি পুরোপুরি নতুন করেও লিখে ফেলি, সেই কনস্টিটিউশনে কনস্টিটিউশন পাল্টে দেবার মানে কন্ডিশন থাকবে। পৃথিবীর প্রতিটা সংবিধানে সংবিধান সংশোধনের অপশন থাকে। তো একেবারে নতুন সংবিধান লিখে ফেলার পরও পরবর্তী কেউ ক্ষমতায় এসে এবং সেটা সংশোধন করার মতো তার যদি ক্রাইটেরিয়া ফুলফিল করতে পারে, সে সেটা সংশোধন করে ফেলতে পারবে। সুতরাং রাদার এই মুহূর্তে আওয়ামী লীগ ছাড়া, আওয়ামী লীগের সাথে কোনো আলোচনা এই মুহূর্তে হওয়ার প্রশ্নই আসে না। বাকি যারা আছে, সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি ছাড়া পরবর্তীতে জামায়াত আছে, এরকম আরো যারা যারা আছে, অন্যান্য রাজনৈতিক দলের মোর্চা, গণতন্ত্র মঞ্চ আছে, তারপরে আরো কয়েকটা মোর্চা আছে যারা বিভিন্ন সময়ে সরকার বিরোধী আন্দোলনে ছিলেন, তাদের সাথে বসে একটা কনসেনসাস তৈরির কথা ডক্টর ইউনূস বলছেন এবং সেটার মাধ্যমেই এই সংস্কারগুলো করতে হবে। সেটা খুবই জরুরি এবং চমৎকার ভেবে এবং আমরা সেই সময়টার জন্য অপেক্ষা নিশ্চয়ই করব। একটা কিন্তু আছে এই অতি গুরুত্বপূর্ণ ভাষণের সাথে, যেমন শিল্পে অস্থিরতা চলছে, গার্মেন্টে অস্থিরতা চলছে, ডক্টর ইউনূস এটাকে অ্যাড্রেস করেছেন, তিনি অ্যাপিল করেছেন যে আপনারা এমন কিছু করা উচিত হবে না যেটা আপনার দাবি দাওয়া পেতে গিয়ে আপনার রুটি রুজির জায়গাটাই নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়। রাইট, it is, ঠিক আছে, কিন্তু সমস্যা হচ্ছে আমরা খুব স্পষ্টভাবে দেখতে পাচ্ছি গার্মেন্টকে কেন্দ্র করে একটা অস্থিরতার পরিকল্পনা পরিকল্পিতভাবে হচ্ছে। এটা ঠিক নিছক দাবি দাবা আদায়ের ব্যাপার না, বিষয় না।
ডক্টর ইউনূস সেটা বোঝেন, কিন্তু উনি একটা অভিভাবক সুলভ জায়গা থেকে এই কথাগুলো বলেছেন। যেভাবে বলেছেন আমার কাছে খুব সঠিক মনে হয়নি। কেন হয়নি আসছি, আরেকটা ঘটনা উল্লেখ করি। বিভিন্ন জায়গায় মব যা করছে, আইন নিজের হাতে তুলে নেওয়া, তিনি বলছেন নিজের হাতে তুলে নিয়ে যা যা করছেন উনি সেটাকে বলছেন যে এটা একসেপ্ট করেন না এবং এটার জন্য শাস্তির ব্যবস্থা করবেন, এই ধরনের কথাবার্তা আছে। এই দুটো বলেছেন। আরেকটা জিনিস বলেন নাই, বিভিন্ন জায়গায় চাঁদাবাজি, দখলদারি ফিরে এসছে, কার নামে হচ্ছে, কে করছে, একদম শুনতে চাই না সরকারের কাছ থেকে। আমরা এই আলোচনা করব সরকারের কাজ এগুলো বন্ধ করে, সেটা নিয়ে উনি একেবারে, অন্তত আমি সরি, আমি শুনেছি, আমার কানে আসেনি যে এগুলো নিয়েও উনি কঠোর কোনো কথা বলছেন। বাকি দুই জায়গায় বলেছেন, ধরুন শিল্পে অস্থিরতার ক্ষেত্রেও সরকার কঠোর হবে, কঠোরভাবে ব্যবস্থা নেবে এবং মব যা করছে উনি শাস্তির কথা বলেছেন, কিন্তু আমি মনে করি এই জায়গাটায় খুব শক্ত এবং কঠোরভাবে বলা দরকার ছিল। প্রধান উপদেষ্টার কাছ থেকে যখন এরকম কঠোর অবস্থান জানা যেত এবং অবশ্যই মাঠে সেটার সাইন দেখা যেতে হতো, সেটার নজির দেখা যেতে হতো এবং সেটাকে স্প্রেড করতে হতো যে এই মবের এই কাজের জন্য এই ব্যবস্থা নিয়েছি আমরা। খুব খারাপ পরিস্থিতি তৈরি হচ্ছে এবং আমি মনে করি সরকারের কঠোরতার অভাব আছে। বলতেই পারি যে পুলিশ কি ঠিকঠাক মতো কাজ করতে পারছে ইত্যাদি ইত্যাদি, কিন্তু আমরা অন্তত সাইন দেখতে চাই। যেখানে যেখানে ঘটনা ঘটে গেছে সেই জায়গায় অন্তত মামলা করা হচ্ছে এবং সেই মামলার ভিত্তিতে দায়ীদেরকে খোঁজার চেষ্টা হচ্ছে, আমরা দেখছি না। আমি প্রধান উপদেষ্টার ভাষণের মধ্যে এই ব্যাপারে কঠোর অবস্থান দেখতে চেয়েছি। যারা চাঁদাবাজি করছে, যারা বিভিন্ন রকম দখলবাজি করছে, খুব কঠোরভাবে চিফ অ্যাডভাইজারের এখানে কথা বলা দরকার ছিল, তিনি বলেননি। আওয়ামী লীগ গিয়ে সেই জায়গায় বিএনপি বা আর কেউ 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 বলছেন বিএনপি, সো what, বিএনপি তার জায়গা থেকে চেষ্টা করছে, কিন্তু যদি কথার কথা বিএনপি চেষ্টা করছে না, বিএনপি তাত্ত্বিকভাবে বলছি, সেই বলছে তোমরা সব চাঁদাবাজি করো গিয়ে, সরকার সেটা মানবে কেন? তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছে? এই এক চাঁদাবাজি বিভিন্ন জায়গার এই চাঁদাবাজির জন্য প্রচন্ড সংকট মানুষের মধ্যে হয়, মূল্যস্ফীতি বাড়িয়ে দেয়, এটা প্রত্যেকটা সাধারণ মানুষ এফেক্টেড হয় এবং যে মানুষগুলো ব্যবসা করে, ছোটখাটো ব্যবসা করে, রাস্তায় বিভিন্ন পণ্য বিক্রি করে, তার জীবন জীবিকার উপরে খারাপ পরিস্থিতি তৈরি হয়। সুতরাং এই একটা জায়গায় কাজ করলে কোটি কোটি মানুষের জীবনে স্বাচ্ছন্দ্য ফিরিয়ে আনা সম্ভব। সরকারের দুর্নীতি এই মুহূর্তে একটু কম আছে, তারপরে চলে গেছে, চলে যায় না, এখনো অনেক জায়গায় দুর্নীতি হচ্ছে, এগুলো নিয়েও বলেছেন সিস্টেম্যাটিকলি করতে, কিন্তু এগুলো নিয়ে খুব কঠোর অবস্থান, কিন্তু অ্যাটলিস্ট দুটো তিনটে জায়গায় তার কঠোর হওয়া খুবই জরুরি ছিল। শিল্পে যে অস্থিরতা হচ্ছে সেটাকে নিছক দাবি দেওয়া না, এটা আমি নিশ্চিত তিনিও বোঝেন, এটা না বোঝার কোনো কারণ নেই, কিন্তু এই ব্যাপারে তার কঠোর অবস্থান জানানো দরকার ছিল এবং কঠোর অবস্থান জানিয়ে সেই কঠোর পদক্ষেপ নেওয়া শুরু করা দরকার ছিল। মবের ব্যাপারে, আইন নিজের হাতে তুলে নেওয়ার ব্যাপারে শাস্তির কথা বলেছেন, এটার ব্যাপারে খুবই কঠোরভাবে তার বলা দরকার ছিল এবং কঠোর ব্যবস্থা নেওয়া দরকার ছিল। এবং চাঁদাবাজির বিরুদ্ধে একটা কথা মনে রাখতে হবে, আমি সরকারকে বলতে চাই, সেটা হচ্ছে মানুষের দৈনন্দিন জীবনের বেসিক সংকটগুলো মোটামুটি সমাধান করতে না পারলে সংস্কারের কথা মানুষকে বলে আসলে লাভ হবে না। এই সরকারকে এটা মাথায় রাখতে হবে। আমাদের যাবতীয় সংস্কার বা যাই করতে চাই না কেন, তার মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের জীবনকে নিরাপদ করা, মানুষের জীবনকে স্বাচ্ছন্দ্যপূর্ণ করা, মানুষের জীবনকে সুন্দর দিকে নিয়ে যাওয়া। সুতরাং এই মুহূর্তে যদি এই জিনিসগুলো পাশাপাশি, সংস্কারের প্রসেস তো চলবেই, পাশাপাশি এগুলো যদি ঠিকঠাক না করে ফেলা যায়, খুব বড় সংকটে সরকার পড়ার সম্ভাবনা আছে। আমি আশা করি, আমি বিশ্বাস করি খুব দ্রুত এবং অচিরেই সরকার তার পদক্ষেপ ভিজিবল করবে। এটা ইম্পর্টেন্ট। সরকার ব্যবস্থা কি নিচ্ছে চাইতে ব্যবস্থা ভিজিবল হতে হবে, প্রকাশিত হতে হবে, জনগণকে দেখতে পারতে হবে যে সরকার অ্যাক্টিভ আছে। আমি প্রায় বলছি সরকার হয়তো অনেক কাজ করছে, কিন্তু সেটা ভিজিবল না। মনে হয় সরকারের মধ্যে ইনঅ্যাকশন আছে, সরকার কাজ করছে না ঠিক মতো। আমি অন্তত নিজে দূর থেকে আমার কাছে মনে হয়েছে, শুধু না আমাকে অনেকে ঠিক একই রকম একটা কাজ কথা বলেছে, অনেকে আমার পরিচিত অনেকেই বলেছে সরকার এই এক মাসে এই বিধ্বস্ত দেশের মধ্যে সব ক্ষেত্রে সফল হবে তা তারা নিজেরাও মনে করেন না, কিন্তু তারা মনে করেন সরকার পদক্ষেপ নিচ্ছেন, কাজ করছেন, এটা ভিজিবল হচ্ছে না। সরকারকে সতর্ক হতে হবে। আর নিশ্চিতভাবেই আমরা চাই এবং আমরা আশা করি সব ক্ষেত্রে তারা গুছিয়ে ওঠে এবং সংস্কার, যেটা আমরা অনেকেই চাই, জনগণ সবাই সংস্কার চায় কিনা এটা আরেক আলোচনা আরেকদিন করব।